হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার ভিডিও হচ্ছে গাইজ, আজকে খেলছিলাম অনেকদিন পর আমার গার্লফ্রেন্ডের সাথে CS rank. তো তোমরা দেখতেই পাচ্ছ, তো অনেকদিন পর হিরোইক থাকা অবস্থায়। তো এখানে আমি কিন্তু এম পাঁচশো আগে নিতাম না, তো এখন কিন্তু প্রথম রাউন্ডে নিয়েছি এম পাঁচশো। পাঁচশো দিয়ে দেখি প্রথম রাউন্ডে কি করা যায়। আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইজ, কারণ তোমাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ বাড়ায়। তো দেখতেই পাচ্ছ এখানে আসার পরে আমার কিল একটা চুরি হয়ে গেছে। তো আমি কিন্তু স্কোপ ধরে মারছি, কারণ এখান থেকে তো ওয়ান ট্যাপ লাগবে না। তো এখানে ফাইনালি কিন্তু আমি আমার কিলটা চুরি হয়ে গেছে। তো এখানে আমি মেডি করছি গাইজ, কারণ ড্যামেজ দিয়ে দিয়েছে নুবরারা। তো কোথায় থেকে খালি পিছন থেকে মারছে গাইজ বান্দাটা, আমি দেখতেই পাচ্ছি না। এই দেখো এই দূর থেকে একটা বান্দা আমাকে ড্যামেজ দিচ্ছে। তো এখানে ভাবলাম এখানে বসে লাভ নেই, কারণ মেরে দেবে, তাই জন্য দেখি গাইস কি করা যায়। তো এখানে এই ঘরটার উপরে উঠবো, তো উপরে উঠে দেখবো এইদিকে এখানে আমার টিমমেট নক করেছে। তো ওর থেকে আমি ড্যামেজ নিয়ে মেডি একটা পেয়ে গেলাম। এই দেখো এই ঘরটার উপরে আসি, এই ঘরটার উপরে আসছি আর একটা প্লেয়ার নক। তো এখানে ক্লিয়ার করে দিলাম। তো এখানে কিন্তু এই ম্যাচে আমি কিল করতে পারছি না গাইস, তো পারলাম না কিল করতে। তো এই ম্যাচটা আমরা জিতে, মানে রাউন্ডটা আমরা জিতেছি কিন্তু কিল করতে পারিনি। তো কিল করতে পারিনি, তো এটা কোনো ব্যাপার না। তো এই ম্যাচে করিনি, অন্য ম্যাচে কিল করব। তো দেখি কি করা যায়। আর গাইস তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো দেখি গাইস, দেখি গাইস কি করা যায়। তো এখানে এই ম্যাচে নিয়েছে এমপি নাইনটি, তো পি নাইনটি দিয়ে খেলবো, দেখবো গাইস পি নাইনটি দিয়ে মারা যায় কিনা। তো পি নাইনটি দিয়ে এই সাইডের দিকে যাচ্ছি। এই দেখো এখানে একটা প্লেয়ার মানে টিমমেট টিমমেটকে মেরে দিয়েছে। তো ওকে কিন্তু আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। তো ড্যামেজ দেবো কীভাবে, আমার কিলটা আমার গার্লফ্রেন্ড চুরিয়ে নিয়েছে, কিলটা চুরিয়ে দিয়েছে গাইস। তো এখানে দুটা প্লেয়ার হয়েছিল এখানে উপরে। তো আমি আমার দ্বারা টিমমেটটাকে রিভাইভ করে দিই, টিমমেটটাকে রিভাইভ করে দিলাম। রিভাইভ করে যাচ্ছি বাইরের দিকে। তো আমি গার্লফ্রেন্ড আর দু একটা টিমমেট আছে।
তো দেখি গাইস টিমমেট টিমমেটের উপরে তো ফোকাস করা যাচ্ছে না, এই দুইটা প্লেয়ার আছে। তো এখানে এসে আমি প্লেয়ারটাকে দেখতে পেলাম, এখানে প্লেয়ারটা আছে, দাঁড়াও এখানে একটা গ্রেনেড করে। তো একটা গ্রেনেড করতেই গাইস মানে একটা না একটা প্লেয়ার নক হয়ে গেল। তো একটা প্লেয়ার নক হয়েছে, তো আরেকটা গ্রেনেড নিলাম। তো আরেকটা গ্রেনেড নিয়ে মানে রিভাইভ করতেই আমি এখানে রিভাইভ করছে। তো এখানে ফাইনালি কিন্তু কিলটা করে দিয়েছি, দুটা প্লেয়ারকে মেরে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা জিতে নিয়েছি অলরেডি দুই রাউন্ড। তো গাইস দুই রাউন্ড জেতার পরে বান্দারা লাগাতার দুই রাউন্ড জিতেছে। তো এখন আমাদের রাউন্ড হয়ে গেছে দুই দুই। তো এটা আমাদের তিন নম্বর রাউন্ড। তো তিন নম্বর রাউন্ডে বান্দারা মানে দুই রাউন্ড জিতেছে, মানে ডবল ভিক্টর নিয়ে নিয়ে। তো এখন কিন্তু আমার রাগ হয়েছে, কারণ এখন আমরা টিমমেটের মানে ডবল ভিক্টর নিচ্ছি, কারণ বুঝতেই পারছো, কারণ ওরা ডবল ভিক্টর নিয়ে আমরা এখানে তিনটা টিমমেট আমরা ডবল ভিক্টর নিয়ে নিয়েছি, আর একজন খালি নিচ্ছে না। এই দেখবে, এখনই দেখবে, আমি তোমাকে দেখাবো বান্দারা ডবল ভিক্টর নিয়েছে কিনা। তো এখন কিন্তু আমরা ফার্স্ট টাইম ডবল ভিক্টর নিচ্ছি, আর তারা কিন্তু দু ম্যাচ আমাদেরকে ডবল ভিক্টর দিয়ে মেরে দিচ্ছে। তো এটা কিন্তু খেলাটাই দেখো, এখানে নুবরা আছে, দাঁড়াও দেখি কি করা যায়। দেখবে গাইস, এই দেখো দেখো গাইস, তোমরা বিশ্বাস করো না তো দেখো বান্দারা ডবল ভিক্টর নিয়েছে কিনা, দেখতে পাচ্ছ এখানে মানে বান্দারা ডবল ভিক্টর নিচ্ছে কিনা। এই দেখো, খালি একটা প্লেয়ার নাকি দুটা প্লেয়ার ডবল ভিক্টর নেয়নি। এই দেখো এই নুবরাটা টুসুটা নিয়েছিল। লাস্ট একটা প্লেয়ার রয়েছে, এই দূর থেকে মারছে। দাঁড়াও আমার টিমমেটকে আমি রিভাইভ করছি না, কারণ বুঝতেই পারছো ও প্লেট ওয়ান ট্যাপ মারছে। নুবরাটাকে মারতে হবে গাইস, তো দেখি কি করা যায়। তার আগে কিলটা কনফার্ম করে নিই। তো এখানে অলরেডি আমি দুটা কিল করে নিয়েছি। তো লাস্ট প্লেয়ার ছিল, দেখি কি করা যায়। এই দেখো, তো এখানে ডবল ভিক্টর দিয়ে মেরে দিয়েছি। তো ফাইনালি আমরা তিন রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো এটা আমাদের লাস্ট রাউন্ড পড়েছে ক্লক টাওয়ারে। দেখি গাইস ক্লক টাওয়ারে খেলতে পারে কিনা। এটা আমাদের লাস্ট রাউন্ড পড়েছে গাইস, মানে ক্লক টাওয়ারের লাস্ট রাউন্ড। বুঝতেই পারছো গাইস, ডবল ভিক্টর নিয়ে খেলছি আমরা সবাই টিমমেট, মানে ডবল ভিক্টর ডবল ভিক্টর, কারণ ডবল ভিক্টর না সেটা কাম হবে না, কারণ নুবরা ডবল ভিক্টর চালাচ্ছে, তো আমরা চালালে কি। তো এখানে দেখি গাইস কি করা যায়, নিচের দিকে যাবো নাকি নিচের দিকে চলে যাই। তো নিচের দিকে যাচ্ছি, দেখি কি করা যায়।
তো উপরে বান্দারা কিন্তু ফাইট করে মরছে গাইস। দেখি এই দেখো আমার টিমমেট একটাকে নক করলো, কিন্তু রিভাইভ হয়ে যাবে, তো রিভাইভ হয়ে যাবে গাইস। তো আমার টিমমেটকে কিন্তু কেউ রিভাইভ করবে না। এই দেখো আমার দুইটা টিমমেট শেষ। তো আমি আর আমার গার্লফ্রেন্ড এখন রয়েছি। তো দেখি এখানে এসে দেখি প্রথমে আমার সামনে একটা বান্দা, ওকে নক করে দিয়েছি। নক করে গাইস এখানে দেখি আরেকটা প্লেয়ার আসছে, তো ওকে নক করে দিয়েছি। তো অলরেডি দুটা প্লেয়ারকে নক করে দিয়েছি। লাস্ট আরেকটা প্লেয়ার ছিল এখানে দূর থেকে মারছে, তো ওকে নক করে দিয়েছি। আর ওকে নক করতে পারছি না, তো ফাইনাল নক করে দিলাম। তো লাস্ট একটা প্লেয়ার রয়েছে, আমি এইচ মারবো তাই জন্য। তো লাস্ট একটা প্লেয়ার রয়েছে, তো দেখি গাইস ওই প্লেয়ারটাই দেখো এটার উপরে চলে যায়। তো ফাইনালি এইচ মেরে দিয়েছি। তো গাইজ এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, আর যারা যারা চ্যানেল নতুন থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।